বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মৃত্যুর 20 দিন পর কিশোরীর দেহ কবর থেকে তুলে ফের ময়নাতদন্তে পাঠানো হলো। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হরিহরপাড়ায়। শুক্রবার হরিহরপাড়া থানা ধরমপুর এলাকার ঘটনা। দেহ কবর থেকে তুলে কলকাতার এনআরএস হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে বলে জানা গিয়েছে। কিশোরীর পরিবারের সদস্যদের অভিযোগ, তাকে অপহরণ করে শারীরিক নির্যাতন করে চোখ তুলে নেওয়া হয়েছে, স্তন কেটে নিয়ে খুন করা হয়েছে। পরিবারের মতে, ময়নাতদন্তে আধুনিক প্রযুক্তি ব্যবহার করলে সঠিক রিপোর্ট পাওয়া যাবে।
ও ঢুকে যাবে, আমি বলতে বলতে ঢুকে গেল।
আমরা সাহায্য পারলাম না। আজ কি দুর্দিন গেল, আমরা কেন পারলাম না? আর কেন এই বোনটা এরকম আত্মহত্যা করে কেন মারলো? কি দোষ করলো আমার এই বোনটা? এই যে নাবালক 12 বছর 10 মাস বয়স, যে কোনো কিছু মানে বোঝার মতন হয়নি, যে 10,000 টাকার লোভে মেরে দিল যে লিয়াই আমি কলকাতা নিয়ে দেবো, ভাত দেবো। এবার এই যে বোনটা বলেছে যে কি মেনে লাইনে তোমাদের, যে এক মেয়ে কলকাতা থেকে নিয়ে এসে যে এই আইসিকে দিল, এই আইসি সাহেব যাই হোক একটা মিলচল করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে আমাদের পাশে গ্রাম যে আব্দুলপুর আলাদ্দির যে এক মেয়ে, এটা ধরা পড়লো, যে মারচল হলো। তো এই জিনিসটা যে এই আমার বোনটা অবুঝের পড়ে গেল, পড়ার দরুন থেকে যে এই ঘটনা ঘটে গেল, তাতে আমরা আইনের আশ্রয় গেছি, আইনের পরে বিচার দিচ্ছি। আইনের কে আমরা অমান্য করবো না, আইন যেটা হয় সঠিক বিচার চাই, ফাঁসি চাই, এইটুকু আমার।
কেন? কোর্টের অর্ডার ছিল, ওই হিসাবে আমরা আজকে মানে এখানে আসছিলাম, এইটুকু। এখন এটা as per court order SSKM হাসপাতালে বলা আছে, ওখানে নিয়ে যাওয়া। মানে এটা তো কোর্টের অর্ডার, যেহেতু অনারেবল কোর্টের একটা অর্ডার হয়েছিল, সেই জন্য করা। সেটা আমি বলতে পারবো না, আমি as per order of the court আমি অনারেবল কোর্ট আসছি, সেটা আমি বলতে পারবো। যেহেতু কোর্টের as per order of the honourable court, সেখানে আমি অ্যাজ এ ম্যাজিস্ট্রেট ডিউটি, SSKM বলা আছে।
তুলে আবার পোস্টমর্টম হবে, এবার যা দেখা যাক কী হবে, সঠিক হচ্ছে কি হচ্ছে না, এটাই জানবো। হ্যাঁ, আজ তুলবো। সঠিক তদন্তের জন্য আমরা তুলেছি। ওরা গলায় শুধু ফাঁস মারা দিয়ে, ফাঁস দেওয়া ওইটাই দিয়েছে, তারপর আর কিছু দেয়নি। মেলা অত্যাচার হয়েছে, আমার মেয়ের চোখ তোলা হয়েছে, জিভ কাটা হয়েছে, এক কানচহলের সাইডের মাংস গোটা চেঁচে নেওয়া হয়েছে।
ছুট কাটা হয়েছে, তারপর রেপ করা হয়েছে, ওই রিপোর্ট আমরা পাইনি, কোনো উল্লেখ ছিল না। হ্যাঁ, সেই জন্য আমি কোর্টকে আবার দাবি জানিয়েছি, তাই আবার তোলার অর্ডার দিয়েছে। ওটা ঘুরে আবার উঠে পোস্টমর্টম হবে। আমাদেরকে তো শোনাচ্ছে কলকাতায়, তো জানতে পারলাম। আমাদের অসুবিধা কি, আমাদের তো অসুবিধা আগেই হয়ে গেছে। আমার মেয়ের যা শাস্তি ওপরেই দিয়ে দিয়েছে, আর শাস্তি তো আর কোনোই নাই। রনির বাবা আর মা, হ্যাঁ, তিনজনের নামে অভিযোগ। তার দুজন, এখন একজন হয়নি। ছেলের মা হয়েছে, ছেলে হয়েছে, ছেলের বাবা হয়নি। আমরা ফাঁসি চাই, যে আমার মেয়ের এরকম অবস্থা করেছে তার ফাঁসি চাই আমি, ওদের ফাঁসি চাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.